নিশ্চিন্তপুর গ্রামবাসীর উদ্যোগে বড় সাফা খতম সম্পন্ন। গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। কুমিল্লা লালমাই উপজেলার পেরুল উত্তর ইউনিয়নের নিশ্চিন্তপুর গ্রামবাসীর উদ্যোগে বড় সাফা খতম অনুষ্ঠিত হয়েছে। শনিবার এক ফেব্রুয়ারি সকালে নিশ্চিন্তপুর বায়তুল আমান জামে মসজিদে এ সাফা খতম অনুষ্ঠিত হয়। সাফা খতমে দোয়া মোনাজাত পরিচালনা করেন গাজী মোড়া কামিল মাদ্রাসার প্রধান মুহাদ্দিস মাওলানা আব্দুল হালিম। এ সময় উপস্থিত ছিলেন নাথের পেটুয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা হুজ্জাতুল ইসলাম, নিশ্চিন্তপুর বায়তুল আমান জামে মসজিদের ইমাম মাওলানা জামাল উদ্দিন, মাওলানা আব্দুল কাইয়ুম, মাওলানা শামসুল হক, শফিকুর রহমান সর্দার, হরিশ্চর বাজার পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ শাহজাহান, হাজী লোকমান হোসেন, নিশ্চিন্তপুর সমাজ কল্যাণ পরিষদের সভাপতি মিজানুর রহমান, সহসভাপতি আব্দুল কাদের, সেক্রেটারি হায়াতুন নবী সহ গ্রামবাসী। এছাড়াও ইকবাল হোসেন জনি, মোবারক হোসেন, শাকিল হোসেন, মাসুদ আলম সহ স্থানীয় যুবকদের সার্বিক তত্ত্বাবধানে সাফা খতমটি সম্পূর্ণ হয়।